তাসকিন, আপনি দেখতে পাচ্ছেন যে পুলিশে পুলিশ বাহিনী এই গাবতলীর একটি গলিতে তারা, যেখানে বিভিন্ন অনেকগুলো বাস রয়েছে, সেখানে তারা তারা একটু অভিযান পরিচালনা করছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করছে। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, ফাঁকাগুলি নিক্ষেপ করা হয়েছে এবং সকাল থেকেই বিভিন্ন শ্রমিকরা তারা আইন শৃঙ্খলা বাহিনীদের উপর তারা ইট পাটকেল নিক্ষেপ করেছে। শ্রমিকরা কিন্তু গাড়ি ভাঙচুর করেছে, যে অ্যাম্বুলেন্স যেগুলো ছিল সেই অ্যাম্বুলেন্সের উপরেও তারা হামলা চালিয়েছে। সেই অ্যাম্বুলেন্সগুলো রোগী বহন করা হচ্ছিল, সেই অ্যাম্বুলেন্সের উপরে তারা ভাঙচুর চালিয়েছে। এছাড়া যে ব্যক্তিগত যেসব গাড়ি তারা চলছিল এই রাস্তা দিয়ে, সে রাস্তাগুলোর উপর তারা, সেই গাড়ির উপরে তারা হামলা চালিয়েছে। তারা গাড়ি কোনো গাড়ি চলাচল করতে দেয়নি। পক্ষান্তরে যে একটি দেখতে পাচ্ছেন যে পুলিশ এই অবস্থান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ একটি অভিযান পরিচালনা করছে। যারা আশেপাশে কোনো দুষ্কৃতকারী আছে কিনা সেটা তারা খোঁজার চেষ্টা করছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা এর মধ্যে দুজনকে আটক করেছে এবং জিজ্ঞাসাবাদের জন্য তারা দুজনকে থানায় নিয়ে গিয়েছে। আরেকটি বিষয়, গতকাল থেকেই তারা তাদের এই কর্মবিরতি বা ধর্মঘট তারা পালন করছে এবং তারা বলছে তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি চালিয়ে যাবেন। তাসকিন, দেখছেন যে পুলিশ একটি অভিযান চালাচ্ছে, আসলে আশেপাশে কোনো দুষ্কৃতিকারী আছেন অথবা কেউ অথবা কেউ যারা ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে তারা এখানে কেউ লুকিয়ে আছে কিনা। এবং তারা বলছেন যে যে আইনে যে আইনে ড্রাইভারদের সাজা দেওয়া হচ্ছে এবং যে আইনে ড্রাইভারদের বিচার দেয়া হচ্ছে সেই সংশ্লিষ্ট ধারা তারা বাতিল চাচ্ছেন। বলছেন যে এই ধারাটি তারা চান না এবং এখনো কিন্তু পুলিশের পক্ষ থেকে ফাঁকাগুলি ছোড়া হচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ চেষ্টা করছে। এবং যদিও পুলিশ এবং মহাখালী বাস টার্মিনালের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু এখন পুরোপুরি ফাঁকা রয়েছে। বলা যায় যে রাস্তাটি এখন আইন শৃঙ্খলা বাহিনীর দখলে। এবং সকাল থেকে যারা কর্মসূচি পালন করছিল, অবরোধ কর্মসূচি পালন করছিল এবং রাস্তায় টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়েছিল, বিক্ষোভ করছিল, তারা কিন্তু এখন রাস্তায় নেই। পুলিশের পক্ষ থেকে সকাল থেকেই পুলিশ তার এখানে অবস্থান করছে এবং আসলে তারা তারা বলছেন যে তাদের দাবি না মানা পর্যন্ত তাদের অভিযান, তাদের এই ধর্মঘট চলবে। এবং পুলিশ, তবে বলা যায় যে শ্রমিকদের যে ধর্মঘট, শ্রমিকদের যে কর্মবিরতি, এই কর্মবিরতিতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। সকাল থেকে আমি দেখেছি যারা এই গাবতলী বাস টার্মিনাল এবং গাবতলী বাস টার্মিনালের সামনে রাস্তা দিয়ে যারা সাভার, আমিন বাজার অথবা আশেপাশে বিভিন্ন এলাকায় যারা যান তাদের চরম ভোগান্তি হয়েছে। তারা আজকে জানেন যে আজকে কর্মদিবস, অনেকের অফিস রয়েছে, স্কুল রয়েছে, সেই যারা অফিসগামী যারা সাধারণ মানুষ রয়েছে তাদের ভোগান্তি হয়েছে, তাদেরকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তাদেরকে কর্মস্থলে যেতে হয়েছে। একই সঙ্গে যারা স্কুলগামী যারা শিক্ষার্থী ছিলেন তাদেরও সমস্যায় পড়তে হয়েছে। এছাড়া এই যে পরীক্ষার্থী ছিলেন সে পরীক্ষার্থী ছিলেন সে পরীক্ষার্থীরাও তারা তাদের যে প্রবেশপত্র রয়েছে সে প্রবেশপত্র উঠিয়ে ট্রাকে চড়ে তাদেরকে এই রাস্তাটুকু যেতে হয়েছে। এবং এই যে কর্মবিরতি, কর্মবিরতি পুরো বাংলাদেশের কর্মবিরতি, তাদের কর্মবিরতি চলছে এবং তাদের এই কর্মবিরতি তারা বলছেন যে অভিযোগ তাদের দাবি না মানা পর্যন্ত এই কর্মবিরতি চলবে। এবং এই বাস টার্মিনালের আশেপাশে বিভিন্ন যে গলি রয়েছে, বিভিন্ন যে বাসাবাড়ি রয়েছে, Pulis মনে করছে যে হয়তো এখানে দুষ্কৃতকারী অথবা অবরোধ পালনকারী ড্রাইভাররা থাকতে পারেন, যারা এতক্ষণ ইটপাটকেল নিক্ষেপ করেছেন, ইটপাটকেল নিক্ষেপ করেছেন, তারা এই জায়গায় থাকতে পারেন বলে তারা ধারণা করছেন। এবং Pulis কিন্তু এরই মধ্যে দুজনকে আটক করেছে বলে আমরা জানতে পেরেছি। এবং পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে রয়েছে। এবং গাবতলীর বাস টার্মিনালের সামনে যে রাস্তাটি রয়েছে, দারুসালাম থেকে যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি কিন্তু এখন পুরোপুরি ফাঁকা রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর দখলে রয়েছে। এই রাস্তাটি কিন্তু এখন কিছু কিছু যানবাহন, ব্যক্তিগত যানবাহন যেগুলো চলাচল করছে। তবে গণপরিবহনের কথা যদি বলা যায়, গণপরিবহন গতকাল থেকেই বন্ধ রয়েছে। আরেকটি বিষয়, আজকে থেকে কিন্তু ট্রাক এবং কাভার্ড ভ্যান শ্রমিক মালিক তারাও অবরোধ কর্মসূচিতে যোগ দিয়েছে। ফলে ট্রাক কাভার্ড ভ্যানও অনেকাংশেই চলা বন্ধ রয়েছে। তাসকিন দেখছেন যে Pulis পাশের একটি গাবতলী বাস টার্মিনালের পাশের একটি গলিতে অভিযান চালিয়েছিল। আসলে এখানে কোনো দুষ্কৃতকারী অথবা কেউ লুকিয়ে আছে কিনা, এবং এই গলিতে কিন্তু অনেক বাস রয়েছে যেগুলো কর্মবিরতি পালন করছে, বাসগুলো চলাচল করছে না। এবং দেখতে পাচ্ছেন যে একজনকে আটক করা হয়েছে কিছুক্ষণ আগে এই গলি থেকে, এবং এখান থেকে মোট দুইজনকে আটক করা হয়েছে। যদি বলা যায় তাহলে এই অভিযানে আটকের সংখ্যা মোট চারজন, এবং এরই মধ্যে দুজনকে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং আর আরো দুইজনকে Pulis আটক করেছে, তাদেরকে হয়তো বা থানায় নিয়ে যাওয়ার নিয়ে যাওয়া হবে। বলা যায় যে সাড়ে নয়টার পরে পুলিশের এই অভিযানটি পরিচালিত হয় এবং এই অভিযানের পরেই পুরো রাস্তাটি ফাঁকা রয়েছে। এবং যে যে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছিলেন শ্রমিকরা, রাস্তা অবরোধ করেছিলেন শ্রমিকরা, সেই সে পরিস্থিতি কিন্তু এখন আর নেই। পুরো রাস্তা পুরো রাস্তা এখন ফাঁকা রয়েছে এবং পুরো রাস্তাটি কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনীর দখলে। এবং দেখতে পাচ্ছেন যে রাস্তাটি রাস্তাটি পুরোই ফাঁকা রয়েছে। হ্যাঁ, দেখেন।